আজকে একটা শুভ দিন, তিন্নি বেগমের জন্মদিন। আসো আসো তিন্নি বেগম।
আরে কি করছো তোমরা এগুলা?
আরে কিছুই না, আজকে হচ্ছে আমাদের তিন্নি বেগমের জন্মদিন, সেই উপলক্ষে আমাদের বাপ বেটির একটা ছোট্ট প্রয়াস।
হ্যাঁ, বুড়া বয়সে দুই দুটা বাচ্চা, মা বাচ্চা বড় হয়ে যেতেছে, এই বয়সে কি এগুলো ভালো লাগে?
তো কি হইছে, তুমি হচ্ছে আমাদের evergreen, the one and only allrounder Tinni Begum. আজকে তিন্নি বেগমের বার্থডে উপলক্ষে তিন্নি বেগমের পছন্দের একটা জায়গা থেকে সমস্ত খাবারের আয়োজন করা হয়েছে।
তাই তো দেখছি cooking stove, cooking Stove,
Yes, one and only cooking stove. এবং কুকিং স্টোভ মানে হচ্ছে ঘরোয়া খাবার, এবং ঘরোয়া খাবারের মধ্যে তিন্নি বেগমের আবার পছন্দের একটা খাবার আছে।
ঘরোয়া খাবার
এবং ওই যে এসে পড়েছে, এই যে সবার আগে যিনি কুকিং স্টোভের ডেজার্ট আইটেমে হচ্ছে হানা দিয়েছে, অলরেডি আট জনের খাবার, কিন্তু এখানে দেখেন জর্দা কিন্তু হয়ে গেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, কারণ এই যে আট নম্বরটা ওনার হাতে।
এই যে সাতটা, এই যে বিশাল ডালা, এটা কয়জনের?
হ্যাঁ, এটা আট জনের অনুপাতে আছে, এক্স্যাক্টলি আট জনের অনুপাতে আছে।
আট জনের অনুপাতে আছে। আমাদের বাড়ির সবার জন্য ইনশাল্লাহ হয়ে যাবে।
রাইট, আজকে যেহেতু জন্মদিন বলে কথা, তাই তিন্নি বেগমকে আজকে আমরা কিচেনে যেতে দিচ্ছি না। কুকিং স্টোভের এই স্পেশাল ডালার মধ্যে কি আছে আমরা এবার এটা দেখবো, চলেন আমরা খুলে ফেলি।
স্টোভের ডালা কি আছে দেখি, আমি এখন খুলি। বিশাল এক কাচ্চির ডালা, যদিও বলা হয়েছে এখানে আট জনের আছে, কিন্তু এখানে অনেকজন খেতে পারবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। এবং এখানে একটা বড় ব্যাপার স্যাপার হচ্ছে এই যে আস্ত মুরগির রোস্ট।
আস্ত মুরগির রোস্ট উইথ গ্রেভি, এই যে গ্রেভি গুলো দেখা যাচ্ছে, এই মুরগির রোস্টটা কিন্তু আমার মেয়ে Sujana খেতে খুবই পছন্দ করে।
হ্যাঁ,
আমার ছেলে বলতেছে হ্যাঁ ঠিক,
না শুধু তুমি কেন সুজানার কথা বললা, এটা বলতেছে।
হ্যাঁ সায়ানও পছন্দ করে, হ্যাঁ রোস্ট খেতে।
বাট আজকে কিন্তু আমরা এই আস্ত মুরগির রোস্ট আনছি হচ্ছে আমার ওয়াইফ তিন্নি বেগমের জন্য। সবসময় তো আমরা আস্ত আস্ত মুরগি খাই, আজকে হচ্ছে তিন্নি বেগমের জন্মদিন বলে কথা।
হুম, আর দেখো কাচ্চির পিস গুলো দেখো, হুম,
হ্যাঁ, ও একেবারে বিয়ে বাড়ির যে কাচ্চি যে সুঘ্রাণ সেটা আসতেছে।
বিয়ে বাড়ির হুম,
পিসগুলো মাশাল্লাহ বিশাল বড় সাইজের, সঙ্গে এখানে পর্যাপ্ত পরিমাণে রাইস আছে, তার সঙ্গে ডিম।
রাইস আছে, ডিম আছে, কাবাব আছে। দেখো কাবাবটা উঠায় দেখায়, এই কাবাব খেতে কিন্তু চিকেন কাবাব কিন্তু খুবই মজা।
এই কাবাবগুলো খেতে অনেক মজা। আমার মেয়ে তো ওয়েট করতেছে কখন, মানে যদি এখন ভিডিওটা না হতো তাহলে এখনই খাই ফেলতো।
আর হ্যাঁ, সাথে আছে আলু, আলু
আলুগুলা, কাচ্চির আলু মানে অন্যরকম, একেবারে নরম তুলতুলা, মাশাল্লাহ। আমার জানেন, নেন নেন শুরু করেন, বিসমিল্লাহ। এই যে আপনি আসেন, আ ডেজার্ট।
সাথে আছে একটা ডেজার্ট।
এই যে আমাদের ডেজার্ট গুলার এদের জর্দাটা খুবই মজা। আব্বা জান হচ্ছে এই ডেজার্ট নেওয়ার জন্য পাগলা হয়ে গেছে।
আর খুব রসালো হয়, পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এতটাই মজা হয়েছে যে একটা পুরো একটা মিষ্টি খাই ফেলছি।
আর এখানে তিন্নি বেগমের জন্য আরেকটা আইটেম আছে স্পেশালি, এই যে এইটা কুকিং স্টোভের আরেকটা মজার আইটেম।
এটা হচ্ছে সিগনেচার আইটেম, এটা হচ্ছে হাঁসের ভুনা,
এস, হ্যাঁ, হাঁসের ভুনা। ঝোলটা দেখেই তো মনে হচ্ছে এখনই এক বোল ভাত খেয়ে ফেলবো আমি।
গোল ভাত, চালের আটার রুটি, ছিটার রুটি, সব কিছুর সাথে এটা যায়।
অথবা এটা কিন্তু ছিটা রুটির সাথে, হ্যাঁ এগুলো কিন্তু ওদের ওখানে পাওয়া যায়, বুঝতে পারছো?
অনেক, হ্যাঁ এগুলো সবই ওদের ওখানে পাওয়া যায়।
এইটা হচ্ছে Sujana তার মায়ের জন্য অর্ডার দিয়েছিল।
ডাবের পুডিং, এই পুডিংটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, কেননা যখন ফ্রিজ থেকে বের করা হয় একদম ভিতরটা ঠান্ডা ঠান্ডা হয়ে যায় খেতে।
হ্যাঁ এক্স্যাক্টলি। আর এই গরমের দিনে এই ডাবের পুডিং খেতে অনেক বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আজকে তিন্নি বেগমের বার্থডে উপলক্ষে তিন্নি বেগমের ছুটি, আজকে কিচেনে ঢোকা যাবে না। আর এই উপলক্ষে আমাদের বাপ বেটির পক্ষ থেকে ছোট্ট এই ট্রিটের ব্যবস্থা করেছিলাম।
ছোট ট্রিটের ব্যবস্থা করেছি।
এবং এই জন্য কুকিং স্টোভকে একটা স্পেশাল thanks.
হ্যাঁ, কুকিং স্টোভকে স্পেশাল thanks, সাথে সাথে তোমাদেরকেও ধন্যবাদ, কারণ এই বুড়া বয়সে তোমরা আমার জন্মদিনের আয়োজন করছো।
You are always welcome. শোনো, তুমি হচ্ছে একজন এভারগ্রিন।
আর মা কিন্তু একটা অলরাউন্ডার, আমাদের সবার অনেক হেল্প করে।
এই যে এটা হচ্ছে তিন্নি, আজকে সুজানার একটা স্পেশাল আইডিয়া, লিখেছে happy birthday allrounder Tinni. Yes Tinni Begum, আমাদের ফ্যামিলির একমাত্র অলরাউন্ডার আপনি।
হ্যাঁ,
ব্যাটিংয়ে আপনি, বোলিংয়ে আপনি, ফিল্ডিংয়ে আপনি, সব জায়গায় পরিপক্ক, এবং এই কারণে আমরা সবাই আপনাকে ভীষণ ভালোবাসি, তাই তো?
হ্যাঁ, অনেক ভালোবাসি।
আমিও তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি।
অ্যান্ড সবচাইতে বড় কথা হচ্ছে আজকের এই দিনে আমাদের ফেসবুক পেজে যারা এই ভিডিওটা দেখছেন সবার কাছে আমি দোয়া চাইছি আমার ওয়াইফের জন্য। আপনারা দোয়া করবেন তিন্নি বেগম যেন সবসময় সুস্থ থাকতে পারে, সুন্দর থাকতে পারে, আর এভাবে আমরা সবাই মিলেমিশে আপনাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারি। সবাই খুব ভালো থাকবেন।
হ্যাঁ, একদম ঠিক।
Thank you so much. আল্লাহ হাফেজ।